Hello my beautiful people, আজকে মঙ্গলবার। তো প্রতি মঙ্গলবারে ডাল পোস্ত এরা না খেতে খেতে বোর হয়ে গেছে। আমাকে আমার মেয়ে বললো, মাম্মাম কিছু নতুন বানাও না। তো চলুন স্টার্ট করি। এদিকে আমি বাসমতি চালটা নিয়ে নিয়েছি, এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল যেটাতে করব, জলটা গরম হচ্ছে। ইন the mean time ফুলটু ফুলকপিটাকে আমি ভালো মতন ভাপিয়ে নিয়েছি। সেভেন্টি পার্সেন্ট মতন আমি কুক করেছি ফুলকপিটাকে। আর সেভেন্টি পার্সেন্ট অফ the ফুলকপি আমি কিন্তু ভালো মতন মিহি করে পেস্ট করে দেবো। এদিকে আমি আদা আর সাদা জিরে নিয়ে নিয়েছি, জল দিয়ে এটাকে আমি ভালো মতন পেস্ট করব। এদিকে আমি গাজর কুচিয়ে নিয়েছি, গাজরটা বেশ বড় ছিল এই জন্য আমার হাফটাই লাগবে, ফুলটা লাগবে না। গাজরটাকে আমি এইভাবে ডাইস করে নিচ্ছি। তারপরে আমার লাগবে পনির। পনিরটাকেও আমি এইভাবে বড় বড় কিউবসেই কাটবো, কেন বড় বড়টাই ভালো লাগবে, ছোটোটা ভালো লাগবে না। আমি মানে অ্যাজ পার মাই রিকোয়ারমেন্ট আমি বড় বড়ই কাটছি। তারপরে আমার কাছে বেল পেপারও ছিল, red bell pepper. Red bell পেপারটাকেও আমি মানে ছোট ছোট করে আমি ডাইস করে নিচ্ছি। এই দেখুন, গাজর, পনির আর বেল পেপার আমার ডাইস হয়ে গেছে। এইদিকে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, জলটা আমার গরম হয়ে গেছে, চালটা আমি দিয়ে দিচ্ছি যাতে ভাতটা হয়ে যায়। এটা হচ্ছে বাসমতি রাইস। এইদিকে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম, পনিরটাকে আমি ছেড়ে দিচ্ছি। পনিরটাকে আমি একদম লাল লাল করে ভাজবো। পনিরটা লাল লাল করে না ভাজলে কিন্তু এই প্রিপারেশনে একদমই ভালো লাগবে না। পনিরটাকে আমি দিয়ে দিলাম, মানে সব কটা পনিরই দিয়ে দিলাম, উল্টে পাল্টে নিচ্ছি। দু মানে বোথ the সাইডসই আমি লাল লাল করে ভেজে নেবো। আমার অলমোস্ট লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি প্লেটে। তারপরে বেঁচে রাখা ফুলকপি, মানে ওই ফুলকপিটার থেকে থার্টি পার্সেন্ট আমি ইউজ করছি, আর নুন দিয়ে ভালো মতন ফুল ফ্লেমে এটাকে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ফুলকপিটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আবার আমি একটু সাদা তেল ইউজ করব। তারপরে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলোকে। গাজর কুচিটাকে দিয়ে এটাকে আমি ভালো করে টস করব, মানে ভাজা ভাজা করে নেব। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ওটাকে আমি ভালো করে টস করে নেবো। আর ব্লেন্ড করা আদাটা আর সাদা জিরেটা আমি মানে ওর পেস্টটা আমি দিয়ে দিলাম, একটু জল মিশিয়ে দিয়েছি। দেখুন আমার কষানো হয়ে গেলে আমি একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটাকে দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। তারপরে ফুলকপির পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়েছিলাম, বাটিতে অনেকটা লেগেছিলো বলে একটু জল মিক্স করে ওইটাও আমি ইউজ করে নিচ্ছি। এটাকে ভালো মতন আমি মানে ফোটাবো, ফুটতে দিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার মানে গোলমরিচ। তারপরে আমি অরেগ্যানো দিয়ে দিচ্ছি, কিংবা মিক্সড হার্বসও আপনারা দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটাকে দিয়ে আমি ভালো মতন করে টস করে নিচ্ছি।
টস হয়ে গেলে এটাকে আমি আমি তারপর দুটো কিউবসের মতন চিজ অ্যাড করছি। দুটো কিউবই সাফিসিয়েন্ট, আমরা চারজন খেয়েছিলাম, চারজনের জন্য দুটো কিউবই সাফিসিয়েন্ট। চিজটাকে দিয়ে এটা আমি ভালো মতন গলিয়ে নেবো কড়াতেই। খেতে যা হয়েছিল না, একদম মানে আউট অফ the world হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে পেঁয়াজ রসুন ছাড়া কিছু খাচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম রেড বেল পেপার, দিয়ে বেশ অনেকটা বাটার, বাটারটা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেবো যাতে বাটারটা ভালো মতন মিক্স হয়ে যায়। তারপরে আমার প্রিপারেশন রেডি। ভাতটা আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে, গরম গরম ভাত, বাসমতি চালের ভাত। এটা কিন্তু বাসমতি চালের রাইসের সাথেই কিন্তু ভালো লাগবে। আমি আগে ওদের তিনজনকে সার্ভ করে দেবো, দিয়ে আমি আমারটা নিজেরটা সার্ভ করব। তারপরে এই ফুলকপির মিক্সচারটাকে, মানে ফুলকপির গ্রেভিটাকে আমি দিয়ে দিচ্ছি। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না সাইড ডিশ। তারপরে ভেজে রাখা পনিরটাকে আমি দিয়ে দিচ্ছি ভালো মতন সাজিয়ে। উফ, আমি যখন এটা এডিটিং করছিলাম না, আমার না আবার এটা খেতে ইচ্ছা করছিল, এতটাই ভালো হয়েছিল। তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটাকে। ব্যাস, আমার প্লেটিংটা হয়ে গেল। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন, এটাকে নিশ্চয়ই ট্রাই করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে দেবেন পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। Thank you so much for watching. Bye.